কি ভাবতেছেন বৃষ্টির পরে কি ট্যুরে নামছি? না, না, একদমই না। আমি সাইফা muna, আমার একটা ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমার বাসায় আজকে সকালবেলা মনে হয়েছিল যে বারান্দায় কিছু বেলি ফুল থাকা উচিত। আর যেই ভাবা সেই করা, আমার জামাইরা পটায় পাটায় বার করলাম, সে বেরই হবে না। বলে তুমি জানো না রাস্তায় কি পরিমাণ পানি থাকবে। আমি দেখতেছি বাসার সামনে তো ঝকঝকা তকতকা রাস্তা, আর কিসের কি পানি। সেই জন্য ওরে গুতে গাদায় বাইর করে এরপর দেখি যে হায় আল্লাহ রে, মানে সাত সমুদ্র তেরো নদী পার হইতে হবে। আসলেই পচা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমি আজকে নার্সারিতে আসছি। বাসার মনে অর্থাৎ মেইন রোডের পাশে ছোট্ট একটা নার্সারি আছে, যেখান থেকে আমি টুকিটাকি গাছ কিনে থাকি। কিন্তু এক্সপিরিয়েন্স এত ভয়াবহ, আজকে মনে হচ্ছে যে রাস্তা অনেক দূর, আর কোনো জিনিস মানে রাস্তা পার হতে পারছে না, হ্যান ত্যান বহুত কিছু। তো নার্সারিতে এসেই না আমার মনটা অনেক ভালো লাগতেছিল। মানে এত কালারফুল রং বেরঙের ফুল দেখবো আমি আসলে আশা করি নাই। আর পানি হওয়ার বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতাগুলো খুব সবুজ দেখাচ্ছিল। আর এই নার্সারিতে আমরা জামাই বউ এসে যা করছি সেটা হচ্ছে ঝগড়াঝগড়ি করছি, মানে জামাই বউ যেখানে ঝগড়াঝগড়ি সেখানে, ব্যাপারটা এরকম। আর এই ঝগড়াঝগড়ি আমার মেয়ে চিল্লাইতেছিল, বাবা মা প্লিজ ঝগড়াঝগড়ি করো না, আবার করো না করো না, এরকম করতেছিল। আর নিয়ে আমাদেরকে একটু ঝগড়া করতে দেখলে মেয়ের এখন শুরু হয়ে যায়, বলে তোমরা করো না, আমি সিলেক্ট করি, আমি করি। এখন ঘটনা হচ্ছে যে এত ফুল আসলে নেওয়া যাবে না, আমার বেলি ফুল নেওয়ারই আসলে ইচ্ছা হয়েছিল। তো অবশেষে যেখানে জামাই বউ যেখানে থাকবে বউয়ের কথা একটু শুনতে হবে, এটা সব জামাইদেরই একটু মাথায় রাখা উচিত। তো অবশেষে আমি বেলি ফুলই নিলাম, সেটা হচ্ছে রাজবেলি। কিন্তু ঘটনা হচ্ছে ফুল দেখতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম আবার সেই পচাবনি পাড়ায় বাসায় যেতে হবে। আমার জামাই বলে বোঝো বোঝো আমি বলছিলাম, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে শুকনা খটখটটা, আসলে ব্যাপারটা কিন্তু একটু এরকম না, এটা মেইন রোডের অবস্থা। তাও কিভাবে যেন ওরা পানিগুলা নামাইছে, কারণ আমরা যখন আসছিলাম তখন সব বাস রিক্সা দাঁড়ায় ছিল, কারণ মোড়ে পানি ছিল অনেক, কেউ মুভ অন করতে পারতেছিল না। পরে কারা যেন আসলে কি কি করলো, তারপর পানিগুলো নামাই গেলো, এরপর সব চলা শুরু করলো। আর মানুষজন সেই আগের মতোই বিজি লাইফ। কিন্তু আমার অবস্থা খারাপ, সেই সাত সমুদ্র তেরো নদী পার হইয়া যাইতে হবে, এই জন্য মনে মনে ভাবতেছি। আর আমার জামাই আমার দিকে তাকাইতেছিল, আর আমি বলছি দেখো দেখো ফুল দেখো ফুল দেখো ফুল দেখতে অনেক সুন্দর। তো ওখান দিয়ে যাইতে পারি নাই। এরপরে আহ ফুল দেখলাম, দেখে দেখে আবার রাস্তার সামনের দিকে যাওয়ার কথা চিন্তা করতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম হাই রে বাবা মায়ের হাতে বকা তো খাইতে হইব। ওইখানে আবার কি আরেকটা ফুল পছন্দ হইলো, ওইটাও নিলাম। তো ওখানে দাঁড়ায় দেখলাম যে মানে আসলে বাগানের অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখন যারা বাগান করে এখন খুব একটা কষ্টের কিছু না, মোটামুটি সারটা সবই হাতের কাছে পাওয়া যায়, শুধু হচ্ছে একটু পরিশ্রম আর ইচ্ছার।